You just started your performance like me and Joy Chaudhary, whatever, any movie kind of song, any
In English, please. No.
না, আসলে ওদিন আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে যে
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছে, যেখানে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে একটি রিয়ালিটি শোয়ে বিচারকের আসন থেকে প্রশ্ন করতে দেখা যায় প্রতিযোগীদের।
dialogues, whatever.
কিন্তু চর্চার বিষয় হচ্ছে, প্রতিযোগীদের প্রশ্ন করার সময় অপু বিশ্বাস ইংরেজি ভাষা ব্যবহার করেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় এই নায়িকার করা ইংরেজির কথাগুলো পরিপূর্ণ ঠিক ছিল না। এই নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, আর সেই বিষয়টি দৃষ্টি এড়ায়নি ঢাকা চলচ্চিত্রের আলোচিত নায়িকা অপু বিশ্বাসের। আর তাই তো এবার বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন অপু বিশ্বাস। সোমবার একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন অপু বিশ্বাস। সময় যেখানে ইংরেজিতে কথা বলা নিয়ে তিনি একটি স্বীকারোক্তি দেন। এই অভিনেত্রী বলেন, আমি একটি অনুষ্ঠানে ছিলাম, বিচারকের আসনে ছিলাম। বিচারিক কাজ করা খুবই কষ্ট এবং কঠিন একটি কাজ। অপু বিশ্বাস বলেন, আমি এই অনুষ্ঠানে অতিথি বিচারক হিসেবে হাজির হয়েছিলাম। প্রতিযোগীরা কিন্তু এরই মতো ফাইনালে উঠে গিয়েছিল, তারা খুবই মেধাবী। আমার কাছে যা মনে হয়েছিল একটি পারফর্ম করুক না, মিডিয়া ইন্ডাস্ট্রি আমাদের চলচ্চিত্র ঘিরে। তিনি বলেন, আমি চেয়েছিলাম যে পারফর্ম করুক কিংবা কিছু একটা করুক। অনেক ভালো ইংরেজি বলেছিল, যা খুবই ভালো লেগেছে। আমার কাছে যেটা মনে হয়েছিল, বেলা শেষে আমাদের তো বাংলা ভাষাতেই অভিনয় করতে হয়।